মুখ্য সচিবকে চিঠি দিয়েছেন রাজ্যপাল। আরেকবার আপনাদের বলবো, রাজ্যের মুখ্য সচিবকে রাজ্যপাল চিঠি দিয়েছেন বলে জানা যাচ্ছে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন। সন্দীপ, কি নিয়ে চিঠি, কি রয়েছে সেখানে?
দেখো, রাজভবনের সচিবালয়ের তরফে রাজ্যের মুখ্য সচিবকে একটি চিঠি পাঠানো হয়েছে, যে চিঠিতে বলা হয়েছে যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে যে পরীক্ষা স্ক্যাম হয়েছে এবং যে মাফিয়া চক্র কাজ করেছে এই পরীক্ষা দুর্নীতির পিছনে, সেই পরীক্ষা দুর্নীতির তদন্ত সিবিআই এর হাতে দেওয়া হোক। আরো একবার জানাবো যে রাজভবনের সচিবালয়ের তরফ থেকে এই চিঠি পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিবের কাছে এবং তাতে অনুরোধ করা হয়েছে রাজভবনের তরফে যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে যে পরীক্ষা দুর্নীতি হয়েছে এবং সেই পরীক্ষা দুর্নীতির পেছনে যে মাফিয়া চক্রের বিষয়টা সামনে আসছে তার তদন্ত ভার সিবিআই এর হাতে দেওয়া হোক। এই গত 13 তারিখ এই চিঠি পাঠানো হয়েছে, তারিখ সেটাই আমরা দেখতে পাচ্ছি, মেমো নাম্বার উল্লেখ করা হয়েছে তাতে। এবং চিঠির বয়ানে যেটা বলা হয়েছে যে এই চিঠির সঙ্গে বেশ কিছু নথি রাজভবনের তরফ থেকে পাঠানো হচ্ছে রাজ্যের কাছে এবং তাতে বলা হয়েছে যে রাজ্যপাল নির্দেশ দিচ্ছেন যে এই বিষয়টা রাজ্য দেখুক এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিক। এবং এই চিঠির কপি ফরওয়ার্ড করা হয়েছে রাজু বিস্তাকে। আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি যে দার্জিলিংয়ের যিনি বিজেপি সাংসদ, তাকে রাজু বিস্তাকে এই চিঠি ফরওয়ার্ড করা হয়েছে, চিঠির একটি কপি, এবং তাতে সিবিআই তদন্ত চাইছে রাজভবন। আমরা জানি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে এই যে উত্তরবঙ্গ সিন্ডিকেট, উত্তরবঙ্গ লবি এবং উত্তরবঙ্গ লবির বেশ কয়েকজন মাতব্বরের নাম সামনে এসেছে, বেশ কয়েকজন মাথার নাম সামনে এসেছে। অভিক দে নামে একজনের নাম সামনে এসেছে। সেই অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস সহ সুশান্ত রায়, আরো এক ঝাঁক নাম সামনে এসেছে যারা এই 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 যে পরীক্ষা দুর্নীতি তার সঙ্গে সম্পৃক্ত রয়েছেন, এই পরীক্ষা দুর্নীতি চক্রে তারা রয়েছেন বলে অভিযোগ সামনে এসেছে। সেই অভিযোগ রাজভবনে জমা পড়ে এবং তারপর রাজভবনের সচিবালয়ের তরফে রাজ্যের কাছে এই চিঠি পাঠিয়ে বলা হয়েছে যে যেভাবে সিবিআই তদন্ত চলছে আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে, আরজি করে আর্থিক দুর্নীতি, বেনিয়ম এবং অবশ্যই আরজি করে তরুণী চিকিৎসকের খুন এবং ধর্ষণের ঘটনা, তার তদন্ত যেভাবে সিবিআই করছে, এবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের যে পরীক্ষা দুর্নীতি, সেই পরীক্ষা দুর্নীতিতেও সিবিআই তদন্ত করুক, রাজ্যের তরফে এই বিষয়টা দেখা হোক, রাজ্য এই মর্মে নির্দেশ দিক। এই বক্তব্য কিন্তু রাজ্যপালের তরফে, রাজভবনের সচিবালয়ের তরফে যে চিঠি পাঠানো হয়েছে মুখ্য সচিবকে, তার থেকে কিন্তু উঠে আসছে, সামনে আসছে। শুভ্রজিৎ।
একেবারে ইতিমধ্যেই রাজ্যপালের তরফে মুখ্য সচিবকে চিঠি দেওয়া হয়েছে। উত্তরবঙ্গ মেডিকেলে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির তদন্ত সিবিআই কে দেওয়া হোক বলে এইভাবেই চিঠি দেওয়া হয়েছে মুখ্য সচিবকে। সরাসরি আমাদের অপর প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব।
দেখো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু জড়ো হয়েছেন উৎসাহ নিয়ে, এবং যাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি উৎসাহ নিয়ে যারা জড়ো হয়েছেন তারা অপেক্ষা করে রয়েছেন এই বৈঠকের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন এক ভদ্রলোক যিনি হাতে গোলাপ নিয়ে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি এই গোলাপ আজকে নিয়ে এসেছেন। আপনি মার্চেন্ট নেভিতে আছেন, আপনার স্ত্রী নার্স, আজকে কি উদ্দেশ্যে এখানে দাঁড়িয়ে রয়েছেন এই গোলাপ নিয়ে যদি বলেন?
আমরা দাঁড়িয়েছি আশা নিয়ে, একটা ভালো আশা নিয়ে যে আজকে কিছু আমরা ভালো ফলাফল এখান থেকে জানতে পারবো, শুনতে পারবো। ডাক্তাররা 35-36 দিন ধরে তারা যে এই ঝড় বৃষ্টি নিয়ে তারা মাথায় পড়েছিল। আমরা গেছি, আমরা প্রথম দিন থেকে আমরা লালবাজারেও গেছি, আমরা স্বাস্থ্য ভবনেও গেছি, আমরা কিন্তু সব দিন যাইনি, কিন্তু তারা কিন্তু 35-36 দিন ওখানে পড়েছিল। তো তাদের আন্দোলনটাকে তাদের সম্মান জানিয়ে, এবং আমরা এটা চাই যে তারা যখন আসবে এখানে তারা যেন হাসতে হাসতে হাসি মুখে আসুক, এটাই আমরা চাই। সরকার পক্ষ হোক কি জুনিয়র ডাক্তার হোক, সবার যেন একটা মীমাংসা হয় সেটাই চাই, এবং আমরা ডাক্তারদের হাতে এটা তুলে দিতে চাই।
আপনিও হাতে দেখছি যে গোলাপ নিয়ে রয়েছেন, কেন, মানে জুনিয়র চিকিৎসকদের জন্য গোলাপ?
আমরা আজকে ওদের এই গোলাপ দিতে চাইছি, কেন ওরা আমাদের জন্য হয়ে আজকে এত বড় প্রোটেস্ট করছে। ওরা চাইছে আম নাগরিকটা সেফ থাকুক, ওরা নিজের জন্য তো সেফটি চাইছে চাইছে, এখনই আম জনতার এটা যুদ্ধ হয়ে গেছে, এই আম জনতার লড়াই, আম জনতার জন্য ওরা লড়ছে। আমরা রাতিলে ঘুমাচ্ছি, খাচ্ছি, কিন্তু ওরা রাস্তায় পড়ে আছে। ওরা লালবাজার হোক, স্বাস্থ্য মন্ত্রণালয় হোক, কোথায় হোক, পুরো প্রোটেস্ট করে ওরা জোর বৃষ্টি রোদের মধ্যে রয়েছে। কাদের জন্য? আম নাগরিকদের জন্য, যাতে আমরা সেফ থাকি।
আপনারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বা এরকম?
আমরা কোনো দলের সঙ্গে যুক্ত না, আমরা আম নাগরিক। হ্যাঁ, আমরা ডাক্তারদের সঙ্গে যুক্ত। আমি নিজে একটা নার্স আর আমি একটা মা।
আচ্ছা, এই গোলাপ দেখে আবার অনেকের মনে পড়ে যাচ্ছে যে লালবাজার অভিযানে কিন্তু তারা গোলাপ ফুল নিয়েই গেছিলেন।